রাজ্যের আইটিআই কলেজগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য টাটা অর্থ ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য সর্বমোট পাঁচশো সত্তর কোটি চল্লিশ লক্ষ সাত হাজার চারশো চুয়াত্তর টাকা ব্যয় হবে। এর ছিয়াশি শতাংশ অর্থ ব্যয় করবে টাটা, বাকি চোদ্দ শতাংশ অর্থ ব্যয় করবে রাজ্য সরকার। তাহলে রাজ্যের আইটিআই কলেজগুলোর মধ্যে প্রশিক্ষণ ব্যবস্থা আরও বেশি উন্নত হবে। শনিবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, বিগত দিন লক্ষ্য করা যাচ্ছে আইটিআই কলেজগুলি থেকে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিয়ে বের হলেও তারা জাতীয় স্তরে চাকরির জন্য আবেদন করতে পারেনি, এমনকি তাদের এই প্রশিক্ষণ কাজে আসতো না। তাই রাজ্য সরকার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে টাটার সাথে রাজ্য সরকার মিলে রাজ্যের আইটিআই কলেজগুলোর পরিকাঠামোগত উন্নয়ন করার।
অনেকগুলো এমন প্রাইভেট এজেন্সি অনেক রয়েছে, আপনারা এগুলোর মধ্যে দেখুন যে এখন থেকে আগামী চল্লিশ দিনে সমস্ত টিকিট আগরতলা টু কলকাতা আপনি বেসিক প্রাইসে আছে বিলো ফোর থাউজেন্ড। তো যারা ট্রাভেল করবে তারা তো তাদের নিজেদের একটা প্রিপারেশন বা প্রোগ্রাম থাকে যে আমি ট্রাভেল করব, তো স্বাভাবিকভাবেই আগে থেকে টিকিটটা কেটে রাখলে ভালো। এখন ইমার্জেন্সি পারপাস, আমার সাডেনলি আজকে যেতে হবে, সেই সংখ্যাটা কত? একটা ফ্লাইটে আমি যেটা বলেছি দশ থেকে বারোটা টিকিট হবে, কিন্তু ওয়ান এইটটি সিটার বা দুশো কুড়ি সিটার যে ফ্লাইটগুলো আছে বোয়িং বা এয়ারবাসে, তাদের আমি বলেছি সিক্সটি পার্সেন্ট টিকিট বেসিক প্রাইসে যায়, তারপর আস্তে আস্তে দামগুলো বাড়তে থাকে এবং this is company policy. এবং লাস্টের যে টিকিটগুলো প্রিমিয়াম কাস্টমার তারা বলে, প্রিমিয়াম কাস্টমার হিসেবে তারা চিহ্নিত হয়, যারা আমি আজকে এক্ষুনি কলকাতা যাব, আমি এক্ষুনি টিকিট বুক করলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.